আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন করা কার্পেট। এই পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন করা কার্পেটগুলো আপনারা এগুলো কালার ডিজাইন আমাদের কাছে পাবেন। এগুলো এছাড়াও আবার অন্যান্য ডিজাইন কালার হবে। এগুলো এখানে আমরা কিছু কার্পেট আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এগুলো সব পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন কার্পেট। এগুলো ইন্দোনেশিয়ানের পাঁচ ফিট বাই সাত ফিটের কার্পেট। এগুলো খুবই সুন্দর মোটা কার্পেট, আপনারা রং কালার গ্যারান্টি আছে। তো আপনারা এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো এখন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে লাল, মেরুন বিভিন্ন কালারের হবে। তো এই কার্পেটগুলো আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আরও কালার আপনাদেরকে দেখাতে পারবো। কুরিয়ারে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং কি আমাদের দোকানে এসেও আপনারা সরাসরি ক্রয় করে নিতে পারবেন। এছাড়া ছোটো বড় আরও বিভিন্ন রকমের ডিজাইনের কার্পেট হবে। আপনারা আমাদের কাছ থেকে ছোট বড় ডিজাইন কার্পেট ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই কার্পেটগুলো সাধারণত বাসাবাড়ির জন্য বেশি ইউজ করা হয়। আপনারা ঘর সাজাতে এই কার্পেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। শীতের জন্য হোক, ঘর সাজানোর জন্য আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। যা অফিস, বাসা, মাদ্রাসার জন্য আমাদের কাছে কার্পেট আছে। এগুলো আমাদের এই যে এখানে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো এগুলো অফিসিয়াল মাদ্রাসা বাসাবাড়ির জন্য ব্যবহার করা হয় এই কার্পেটগুলো। আর এখানে আছে মনে করেন যে আপনার আর্টিফিশিয়াল ঘাস, এই যে আর্টিফিশিয়াল ঘাস আছে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ঘাস আপনারা ছাদ বাগানে, বাড়ির ফ্লোরে, বারান্দায়, দোকানপাটে এগুলো আমরা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দোকান দোকানে লাগাতে পারবেন। ইনটেক রোল বাই রোলও নিতে পারবেন, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এখানে ছয় ফিট সাত ইঞ্চি বহর রেখে। এছাড়া নামাজের কার্পেট আছে এখানে আমাদের কাছ থেকে। নামাজের কার্পেটগুলো আপনারা কাতার সিস্টেমে ক্রয় করতে পারবেন, রানিং ফুট অথবা গজ হিসাবে। রাবার পাপোশ হবে। এখানে দেখেন আমাদের এই শোরুমে অফিস, বাসা ও মাদ্রাসার অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যা আপনারা আমাদের কাছ থেকে যে কোনো কার্পেট ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করে নেবেন। আপনার আমাদের দোকানে আসতে হলে আমি আপনাদেরকে লোকেশনে দিয়ে দেই। সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে আমাদের এই দোকানটা রয়েছে, জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। আপনার হোটেল ভোজের অপর পাশে, শিল্পকলা একাডেমির পূর্ব পাশে সেগুনবাগিচা বিয়াল্লিশ বাই একের ক সেগুনবাগিচা জাহান প্লাজা, এটার গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই বড় শোরুমটি রয়েছে। আর ছোট একটা শোরুম রয়েছে যেটা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে আঠাশ বাই ই সেগুনবাগিচা রূপসা কার্পেট হাউস। আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস। তো আপনারা নতুন পুরাতন কার্পেট ক্রয়ের জন্য, মাদ্রাসা অফিস বাসার জন্য যদি প্রয়োজন মনে করেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এগুলো দাম বললাম না, আমাদের অন্যান্য ভিডিওতে দাম বলা আছে, আপনারা আমাদের অন্যান্য ভিডিও দেখবেন, দাম সহকারে দেওয়া আছে, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন কোন মডেলের কার্পেট আপনার প্রয়োজন, আমরা আপনাদেরকে খুলে ছবি দেখাই দিব এবং মাপটা বা রেট আপনাদেরকে দিয়ে দেব। আসসালামু আলাইকুম।